শিক্ষকদের স্কুল ঘরে আটকে রেখে বিক্ষোভ স্থানীয়দের। এবার শিক্ষকদের স্কুল ঘরে আটকে রেখে তালাবন্দি করে রাখল গ্রামবাসীরা। দু ঘন্টা পর পুলিশ ও এসআই এর উপস্থিতিতে শিক্ষকদের মুক্ত করা হয়। শিক্ষকরা সকলের সামনে ভুল স্বীকার করে নিয়মিত স্কুল আসবেন এবং শিশুদের পড়াশোনায় গুরুত্ব দেবেন বলে মুচলেখা দেয় স্কুল পরিদর্শককে। জানা গিয়েছে, দিন স্কুলে সঠিক সময়ে কোনো শিক্ষক না আসায় স্কুল গেটে তালা ঝুলিয়ে দিয়েছিলেন অভিভাবকরা। খবর পেয়ে দুপুরে দুই শিক্ষক আসলে তাদেরকেও ঘিরে বিক্ষোভ দেখান। শুক্রবার চার শিক্ষক স্কুলে আসেন। অভিযোগ, পার্শ্ব শিক্ষক তারা বেগমের দুই ভাই এদিন স্কুলে এসে বিক্ষোভকারী অভিভাবকদের গালিগালাজ করেন। এতে অভিভাবকরা উত্তেজিত হয়ে শিক্ষকদের স্কুল ঘরে আটকে রাখে তালা ঝুলিয়ে দিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। খবর পেয়ে দুই ঘন্টা পর স্কুলে ছুটে আসেন স্কুল পরিদর্শক শর্মিলা ঘোষ ও হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। তাদের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং শিক্ষকদের মুক্ত করা হয়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
বন্ধ করার কারণ হলো যে কিছুক্ষণ আগে ওর দাদারা, মানে ওই ম্যাডামের দুটা ভাই, ওরা এসে আবার বিক্ষোভ, এখানে স্কুলে এসে বিক্ষোভ করছে এবং বলছে যে যারা তালা মেরেছিল তাদেরকে জুতা মারা হবে। এবং হ্যাঁ, কিন্তু একজনকে লক্ষ্য করেই বলছে, তার নাম হলো মিঠু।
তো তালা তো মেরেছিল গ্রামবাসী, উনি এসে কি হুমকি দিচ্ছে?
উনি এসে হুমকি দিচ্ছে যে ওদের মিঠুকে তা জুতা মারবো,
আর কি বলছে?
এটাই কথা বলছে। এবং বলছে যে মামলা দেখে নিব আমরা এবং মিথ্যা কেসে আমরা জড়িত করে দিব, ওদেরকে হুমকি দিচ্ছে।
দেখে নেবো আমরা, মানে মিথ্যা মামলা ফাঁসে দেওয়ার হুমকি দিচ্ছে বলে কি আপনারা তালা মেরে রেখেছে মাস্টারদেরকে?
হ্যাঁ, সেটার জন্য আমরা তালা মেরেছি এবং প্রশাসন না আসা পর্যন্ত আমরা কিন্তু মাস্টারের তালা খুলছি না।
আপনার নাম,
আমার নাম হাকিমউদ্দিন আহমদ, হাকিমউদ্দিন, বাড়ি বারোঘরিয়া।
বাড়ি?
অভিযোগ থাকে যে আমি পনেরো দিন আগে আগে এসেছিলাম, আমার মেয়ে এখানে আসলো, বাচ্চা বাচ্চা মারপিট করে বাড়ি গেছিলো। তা আমি আসে দেখছি সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজছে। দেও তখন এসে দেখছি একটা শুধু মাস্টার এসেছে। তারপরে দেখছি এখানে জিজ্ঞেস করলাম মানান মাস্টারকে কি মাস্টার আসেনি? তো না আসেনি। তখন আমি দেখছি টাইম পৌনে বারোটা বাজছে। যখন আমি এগুলো এই কথা বলে বের হচ্ছি, দেখছি হেড মাস্টার যখন ঢুকছে, তখনই মাস্টারকে বললাম কি এখন কি আপনার ঢুকার টাইম হলো? তো দিদি না, আজকের এই কাজ ছিল। আচ্ছা ঠিক আছে, আপনার কাজ ছিল, বাদ বাকি মাস্টার তো বাদ বাকি মাস্টাররা আমাকে আপনার কাছে কি অ্যাপ্লিকেশন দিয়েছে কি আমি আজকে ছুটিতে আছি? তো না, আমাকে কেউ অ্যাপ্লিকেশন ছুটি দেয়নি। তো যখন আপনাকে অ্যাপ্লিকেশন ছুটি দেয়নি, তো তিনটা মাস্টার গেল কোথায়? তো আপনি তো হেড মাস্টার, আপনি তো ওখানে অভিযোগ করতে পারেন কি ক্লাসটা ক্লাস হলো ছয়টা, আর এই ছয় ক্লাস হলো মাস্টার আসলো একটা, আপনি হলেন হেড মাস্টার, দু দুটা মাস্টার দিয়ে ছটা ক্লাস কি সামলানো যায়? এগুলো হ্যাঁ, এই ক্লাসে মারাপিটি হচ্ছে, যে মাস্টার যে ক্লাসে যাচ্ছে বাচ্চা ওই ক্লাস শান্তি থাকছে, বাদ বাকি মারাপিটি হচ্ছে না।
তো সেই জন্য বাচ্চারা মারামারি করছে আর একাই সামলাতে পারছে না।
আপনার নাম?
আমার নাম রানী লোহার হলো।
বাড়ি?
বাড়ি বারোগড়িয়া।
সকাল থেকে যে ঝামেলাটা হয়েছে সেটা আমি তো মিটিংয়ে গেছিলাম, আহ, আমার টিচাররা আসতে আসেনি। একজন বলছে তার বাড়িতে অসুস্থ ছিল, আর ম্যাডাম ম্যাডামের হয়তো সমস্যা ছিল। তো যাই হোক, কালকে যা ঘটনা ঘটে গেছে, আজকে এখানে আসার পরে আমরা তো দশটা ছাব্বিশে এসেছি। তো তারপরে গ্রামের লোকজন সব খুলে দিয়েছিল ইস- বিদ্যালয়। তো আমরা ঢুকলাম, ঢুকার পরে এবার বাইরে থেকে কে কি বললো সেইটা নিয়ে আমরা আর কিছু জানি না। এবার বাইরে থেকে সবাই মিলে গ্রামবাসীরা আবার ঝামেলা করে আমাদের তালা মেরে রেখে দিল। এবার এই
কারা এসছে আপনাদেরকে?
এবার এইটার পরিপ্রেক্ষিতে আমাদের উপর থেকে এসআই সাহেব আসছেন এবং আহ, প্রশাসন থেকে আসছেন। আসার পরে আমাদের যে আহ, গ্রামবাসীদের সঙ্গে মিটিং হয়, মিটিং হয়ে আমরা একটা মুচলেখাবদ্ধ দিলাম যে এরপর থেকে সমস্ত কিছু সঠিকভাবে চলবে। এই হিসাবে আমরা আহ, একটা মুচলেখাবদ্ধ দিয়ে দিয়েছি এবং এখানে আমি আমার কথাটা সমাপন করলাম।
আর একটা পরিষ্কারের একটা অভিযোগ তুলছিল যে স্কুল চত্বর পরিষ্কার নেই, পাশের ঘরটা নোংরা হয়ে আছে।
পাশের ঘর এটা অনেক দিন থেকে অকেজো, আমাদের এখানে রুম নেই, আমাদের এখানে।